Hi everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব Mochar pakoda recipe. মোচার যে একদম ভিতরের অংশটা থাকে সেটা দিয়েই মোচার পকোড়া তৈরি করব। এই পকোড়াটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে, ডাল ভাতের সাথে বা এমনিও কিন্তু এই পকোড়াটি খেতে দুর্দান্ত লাগে। তো কিভাবে তৈরি করা হয় মোচার পকোড়া, চলুন দেখে নেওয়া যাক আমার আজকের এই ভিডিওটিতে। মোচার পকোড়া তৈরি করার জন্য দেখুন মোচার একদম ভিতরের অংশটা এইভাবে চার টুকরো করে কেটে নিয়েছি। আপনারা চাইলে আরেকটু পাতলা করতে পারেন, বেশি পাতলা করলে কিন্তু লেয়ারগুলো খুলে যায়, তাই চার টুকরোই করেছি। এখন এগুলোকে আগে সেদ্ধ করে নিতে হবে। তার জন্য এখানে একটা প্যানে জল বসিয়ে দিয়েছি বেশ কিছুটা। এই জলের মধ্যে দিয়ে দিব নুন 1 টিস্পুন পরিমাণ, আর দিয়ে দিব হাফ টিস্পুন পরিমাণ হলুদ গুঁড়ো। মোচাগুলো হলুদ গুঁড়ো দিয়ে সেদ্ধ করলে সুন্দর মোচার মধ্যে একটা ইয়েলো কালার আসে, নইলে এমনি মোচাগুলো সেদ্ধ করলে মোচাগুলো বেশি কালো হয়ে যায়, দেখতে ভালো লাগে না। নুন হলুদ গুঁড়ো দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে জলটা মিক্স করে নিয়েছি। এখন বয়েল এসে গেছে। এখন কেটে রাখা মোচাগুলো দিয়ে দিব। দেখুন মোচাগুলো দিয়ে দিয়েছি, এভাবে ঘুরিয়ে দিচ্ছি একটু সময়ের জন্য। তারপর ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে 3 থেকে 4 মিনিট সময় ভালো করে ফুটিয়ে নেব। মোচাটা বেশি সময় ফোটাবেন না, নইলে কিন্তু লেয়ারগুলো একদমই খুলে যাবে। সো বন্ধুরা 3 মিনিট হয়ে গেছে। 3 মিনিট পর ঢাকনাটা তুলে দিচ্ছি। দেখুন মোচাগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন জলের থেকে এভাবে হালকা হাতে নামিয়ে নেব। মোচাগুলো নামিয়ে নিয়েছি। এখন পকোড়ার জন্য বেসনের বেটারটা তৈরি করে নেব। তার জন্য একটা মিক্সিং বলে নিয়ে নিলাম 3 টেবিল স্পুন পরিমাণ বেসন, আর তার সাথে দিয়ে দিব 2 টেবিল স্পুন পরিমাণ চালের গুঁড়ো, যাতে করে পকোড়াগুলো সুন্দর ক্রিস্পি হয়। চালের গুঁড়োটা যদি না থাকে তাহলে সেক্ষেত্রে 1 টেবিল স্পুন পরিমাণ সুজি অ্যাড করে দিতে পারেন। তারপর এর মধ্যে দিয়ে দিব স্বাদ অনুসারে নুন, আর দিয়ে দিব হাফ টিস্পুন পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন পরিমাণ লাল লঙ্কা গুঁড়ো দিয়ে দিব, আর দিয়ে দিব হাফ টিস্পুন পরিমাণ কালো জিরে। এখন ভালো করে একবার সব কিছু মিক্স করে নেব। সো বন্ধুরা শুকনো উপকরণগুলো মিক্স করে নিয়েছি। এখন এর মধ্যে অল্প অল্প করে জল অ্যাড করে একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। জলের পরিমাণটা একবারেই দেবেন না, একটু একটু করে দেবেন আর এইভাবে মিক্স করতে থাকবেন। সো বন্ধুরা বেসনের ব্যাটারটা আমার তৈরি হয়ে গেছে। আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন কতটা ঘন রেখেছি ব্যাটারটা। তো চলুন বন্ধুরা এখন পকোড়াগুলো ফ্রাই করে নেওয়া যাক। তার জন্য কড়াইতে বেশ কিছুটা সরষের তেল দিয়ে দিলাম। আমি পকোড়াগুলো সরষের তেল দিয়ে ফ্রাই করবো, আপনারা চাইলে কিন্তু সাদা তেল দিয়েও ফ্রাই করতে পারেন। তেলটা ভালো করে গরম হয়ে গেলে তারপর পকোড়াগুলো ছাড়বো। সো বন্ধুরা তেলটা আমার ভালো করে গরম হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মোচাগুলো বেসন এইভাবে ডিপ করে করে তেলে ছেড়ে দেব। সো বন্ধুরা সবগুলো মোচা দিয়ে দিয়েছি, আর এক পাশে কিন্তু ভাজা হয়ে গেছে। এভাবে উল্টিয়ে দিচ্ছি। মোচার পকোড়াগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবেন, তাহলে মোচার পকোড়াগুলো সুন্দর ক্রিস্পি হবে। সো বন্ধুরা মোচার পকোড়াগুলো ফ্রাই করে নেওয়া হয়ে গেছে। এখন আলাদা পাত্রে নামিয়ে নিচ্ছি।
দেখুন দেখতে কতটা ইয়ামি লাগছে, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে আর পকোড়াগুলো কিন্তু খুবই ক্রিস্পি হয়েছে। যদি এভাবে কখনো পকোড়া বানিয়ে না খেয়ে থাকেন অবশ্যই একবার এভাবে করে মোচার পকোড়া তৈরি করে খাবেন, দারুণ লাগে খেতে। বন্ধুরা, আমার আজকের এই মোচার পকোড়া রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক অবশ্যই দিয়ে দিবেন। আরও এরকম নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দেবেন, তাহলে আমার চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আসবে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।